হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমাদান মুবারক। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন আমাদের এখানে হচ্ছে যে প্রথম রোজার তারাবি শেষ ও সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। গাণিতিক গড় মূল ও মাপনের উপর নির্ভরশীল, এটা হচ্ছে গাণিতিক গড়ের একটি বৈশিষ্ট্য। এখন আমরা এই বৈশিষ্ট্যটা প্রমাণ করে দেখাবো। সো এটাও প্রিভিয়াস ভিডিওর মতো বিরত এবং অবিরত দুইটা টাইপের ক্ষেত্রে দুই রকম হবে। তো আমরা বিরতটা আগে প্রমাণ করি। আমরা ফার্স্টে হচ্ছে যে যেটুকু হচ্ছে যে লিখতে হবে সেটা হচ্ছে গোলালুর মতো আর কি, যেটা লিখে ফেলি গোলালুর মতো, মানে বলার রিজনটা হচ্ছে এটা সব প্রমাণের ক্ষেত্রেই লিখতে হয়। চলকের এন সংখ্যক মান x1, x2, dot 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 xn, যাদের গড় x bar is equal to sum of xi divided by n। Okay, এখন আমরা হচ্ছে যে একটা নতুন চলক ধরে নিব। ধরি নতুন চলক, নতুন চলককে আমরা ইউআই দিয়ে প্রকাশ করি। ইউআই is equal to হচ্ছে যে আমরা কি করব, মূল এবং মাপনী ইউজ করব। এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে মূল এবং সিটা হচ্ছে মাপনী। That means আমরা মূলের সংজ্ঞাটা কি জানতাম, যে সংখ্যা থেকে যেই মানটা বিয়োগ করা হয় সেটা হচ্ছে যে মূল, এবং যেটা দ্বারা ভাগ করা হয় সেটা হচ্ছে মাপনী। তাহলে এখানে আমরা হচ্ছে যে যদি এবার কোনাকুনি বজ্রগুণ করি, xi minus a is equal to cui। Okay, then তাহলে এটাকে অপর পাশে নিয়ে গেলে xi is equal to হচ্ছে যে a plus cui, right? দেন হচ্ছে যে আমরা এবার যদি সবগুলাকে হচ্ছে যে সামেশনের মধ্যে নিয়ে আসি, মানে দুই পাশে যদি সামেশন ইউজ করি, তাহলে এটা হচ্ছে হবে sum of xi is equal to sum of a, এটা কি একটা ধ্রুবক, রাইট? তাহলে এ এর সাথে সামেশন ইম্পোজ করলে এখানে হচ্ছে যে হবে কি, এটা এন আসবে, প্লাস হচ্ছে যে সিটা কনস্ট্যান্ট কনস্ট্যান্টের মতো থেকে যাবে এবং সামেশন ইউআইটা থেকে যাবে ইউআই। এখানে হচ্ছে যে আমরা সাইড নোট দিতে পারি সামেশন দ্বারা গুণ করে। ওকে, এখানে উপরে চাইলে লিখতে পারেন যেখানে এ হচ্ছে মূল, C is equal to মাপনী। এটা হচ্ছে যে সাইড নোট আর কি। ওকে, দেন আমরা হচ্ছে যে এন দিয়ে ভাগ করব। এন দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে এন এন কাটা যাবে, এ থাকবে এবং C sum of UI divided by N আসবে। ওকে, এটার পরে হচ্ছে যে এখান থেকে শুরু করি, দেন আমরা এইটা sum of X I divided by N, এইটা সমান কি জানি? এটা সমান জানি হচ্ছে যে এক্স বার। ওকে, অন্য কালার নেই, এটা সমান হচ্ছে যে আমরা জানি এক্স বার। তাহলে X bar is equal to A এর মতো থাকবে প্লাস সিও থাকবে, sum of UI divided by N, এখানে হচ্ছে যে যোগফলকে মান দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে কি হবে এটা? এটা হচ্ছে যে গড়ের সূত্র, that means U bar. Okay, so এখানে হচ্ছে যে আমাদের এটা এ পর্যন্তই শেষ। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে এই যে এ মূলটাও কিন্তু আমাদের সূত্রের মধ্যে আসছে এবং সি মাপনীটাও কিন্তু সূত্রের মধ্যে আসছে। তাহলে আমরা লিখতে পারি কি, গাণিতিক গড় মূল এবং মাপনীর উপর নির্ভরশীল। ওকে, এখন হচ্ছে যে আমরা অবিরতর ক্ষেত্রে যদি প্রমাণটা করি তাহলে অবিরত চলকের ক্ষেত্রে আমরা এখানে প্রথমে হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল আবার ওটা লিখব, মনে করি এক্স চলকের এন সংখ্যক মান x1 x2 dot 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 xn যাদের গণসংখ্যা যথাক্রমে f1 f2 dot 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 fn এবং গড়টা তাহলে কি হবে, এক্স বার হবে কি, এখানে এফ আইটা যোগ হবে, রাইট, যেহেতু গণসংখ্যা দেওয়া আছে। Sum of F I X I divided by হচ্ছে যে বড় হাতের এন, এখানে এনটা কি, এন মিনস হচ্ছে যে সাম অফ ধরি নতুন চলক ইউআই is equal to কি হবে, X I minus A by C. এটা হচ্ছে যে কি করছি, মূলটা বিয়োগ করছি এবং মাপনী দিয়ে ভাগ করছি। ওকে, দেন নেক্সট লাইনে আমরা কি করব, এখানে নোট দিতে পারেন যে is equal to মূল and C is equal to মাপনী। ওকে, তাহলে আমরা এবার কোনাকুনি গুণ করব।
X I minus A. Then পরের লাইনে হচ্ছে যে এক্স আইটাকে ফ্রি করব, X I is equal to A plus C Y, sum of F I দ্বারা গুণ করবো, sum of F I into X I is equal to sum of F I into A plus C Y. এটা হচ্ছে যে এখানে নোট দিব কি, সাম অফ এফ আই দ্বারা গুণ। Okay, sum of F I X I is equal to, এখানে এটার উপরে কিন্তু সামেশন কাজ করবে না, কারণ কি এটা হচ্ছে যে ধ্রুবক। So sum of F I means N A, এই যে এন প্লাস সিটা বাইরে চলে আসবে এবং সাম অফ এফ I UI এর উপরে কাজ করবে সামটা, কারণ কি ইউআইটা হচ্ছে যে ধ্রুবক, সরি চলক। দেন এটাকে যদি উভয় সাইডকে এন দ্বারা ভাগ করি, divided by n is equal to na divided by n plus c sum of fi divided by n। এখানে কি করছে, n দ্বারা ভাগ। ওকে, নেক্সট এখান থেকে শুরু করি। এখানে হচ্ছে যে আমরা এটাকে যদি ভাগ করি, এ সাম অফ এফ I UI কে যদি এন দ্বারা ভাগ করি, এই যে সূত্রটা এখানে কি ছিল তাহলে X bar is equal to N এর এন এন কাটা যাবে, তাহলে থাকবে A plus sum of F I UI divided by N means হচ্ছে যে এখানে আমরা হচ্ছে যে সিটাকে সি এর মতো রাখবো এবং এইটুকের ভ্যালু কত আসবে, এইটুকের ভ্যালু আসবে হচ্ছে যে তাহলে এফ আসবে হচ্ছে যে ইউ বার। এখানেও কিন্তু মূল এবং মাপনী দুইটাই আছে। সো আমরা তাহলে কি লিখব, গাণিতিক গড় মূল ও মাপনীর উপর নির্ভরশীল। ব্যাস প্রমাণিত। Okay, so this video is up to this. Next দেখা হবে অন্য কোনো ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।